এর খ নাম্বার শুরু করে আমরা বলো কি আছে?
কট পাই বাই বিশ,
কট পাই বাই বিশ,
কট থ্রি পাই বাই বিশ,
থ্রি পাই বাই বিশ,
কট ফাইভ পাই বাই বিশ,
ফাইভ পাই বাই বিশ,
কট সেভেন পাই বাই বিশ,
সেভেন পাই বাই বিশ,
কট নাইন পাই বাই বিশ,
কট নাইন পাই বাই বিশ।
বিশ।
এই অঙ্কটা খেয়াল করো, এই অঙ্কটা কিন্তু খুব বেশি কঠিন না, একদম ইজি। হ্যাঁ, সেটা হলো দেখো এইটা সর্বনিম্ন, এটা আমরা এটা ভাঙবো না, এটা ভাঙবো না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ভাঙা লাগবে না, শুধু কি ভাঙবো আমরা? এই দুইটা ভাঙবো। কটা ভাঙবো? দুইটা ভাঙবো। এটা দেখো তো, এটা অর্ধেক থেকে কয় কম?
তিন
তিন কম। নিচে আছে বিশ বয়স সাত, আমার অর্ধেক থেকে কয় কম গো?
তিন কম
তিন কম। আর এটা কত? অর্ধেক থেকে এক কম।
এক।
তো অর্ধেক থেকে এক কম করলে আমি এই যে এটি পাওয়া যাবো না, পাই বাই বিশ পাবো না।
হুম।
এখন প্রমাণ কত বলতো?
এই দ্বিতীয়।
থ্রি পাই বাই বিশ পেয়ে যাবো, দ্বিতীয়টা পেয়ে যাবো।
হ্যাঁ, এটা দ্বিতীয়টার মতো হবে,
তোমার কি এই জোড়া এই জোড়া আর এই জোড়া এই জোড়া কি হবে নি? সেম।
সেম হয়ে যাবে।
সেম।
আর এটা কাটাকাটি করে একটা কি কাজ করা যাবে না? দেখো এটা কাটিয়ে আমরা বলতো কত হবে নি?
ফাইভ দিয়ে কাটলে হচ্ছে হ্যাঁ ফোর, cot pi by four.
ফোর না? তাহলে বলতো কত আসলো? কট pi by Four আসলো, বুঝছো সেটা?
হ্যাঁ,
দেখো এটা কি, এটা এটা ভাঙলাম না আমি, পাই বাই কত? Twenty cot three pi by twenty, আর কট এটা ছিল।
three pi twenty
হুম।
আমরা এটা ভাঙি, এটা কি আছে বলতো?
cot, হ্যাঁ pi by two minus three pi by twenty.
অর্ধেক থেকে তিন কম, তার মানে কি pi by two minus three pi by twenty. আর এটা কি গো? অর্ধেক থেকে এক কম না?
হ্যাঁ, pi by two minus
Pi by two plus minus হবে না, মাইনাস পাই বাই twenty.
pi by twenty.
বিষয়টা বুঝেছো?
হ্যাঁ,
এই দেখো এখানে যা তাই থাকবে, cot pi by twenty, cot pi by এত, আর এটা কি কট পঁয়তাল্লিশ ডিগ্রি, মান কত? ওয়ান। মান কত?
ওয়ান।
কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান, এই ওয়ানটা দিলাম।
আচ্ছা,
এটা কি? সরি, এখানে একটু ভুল হয়েছে, কট হবে। তাহলে কট কত? পাই বাই টু, কয় সমকোণ গো?
এক সমকোণ।
এক সমকোণ থাকলে কট কি কট থাকে?
না না, টেন হয়ে যায়,
কট কি হয়ে যায়? ট্যান হয়ে যায়। ট্যান কত? থ্রি পাই বাই বিশ।
থ্রি পাই বাই।
এটা কয় নাম্বার ঘর?
এটা হচ্ছে প্রথম প্রথম ঘর, প্রথম ঘর।
প্রথম ঘর। মনে থাকে না?
হ্যাঁ
Pi by two minus something মানে প্রথম ঘর। প্রথম ঘরে অল পজিটিভ, তাহলে কটটা কি?
হ্যাঁ,
এই কটটা ট্যান হয়, ট্যানটা কি পজিটিভ হবে, বুঝছো?
পজিটিভ। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই এখানে কি হবে? ট্যান হবে, এটাও ট্যান হবে।
এখানে টেন হবে,
ট্যান কত?
Ten pi by twenty.
pi by Twenty. বুঝলাম? এটা কয় নাম্বার ঘর?
প্রথম ঘর
প্রথম ঘর। প্রথম ঘরে অল পজিটিভ।
পজিটিভ,
ওকে, এবারে আমরা এই কটটা ভেঙে দিই, ওয়ান বাই টেন করি, পাই বাই কত? টোয়েন্টি। এই কটটা ভেঙে দিই, ওয়ান বাই টেন করি, কত? Three
three pi
Three pi
pi by twenty.
by twenty.
আর এটা এটা ভাঙা দরকার নেই, ওয়ান দিয়ে গুণ করলে তো ওয়ান হয়, ওয়ানটা ভ্যানিশ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
নো To use it three pi by কত twenty, এটা কত গো pi by Twenty.
Twenty ten pi by twenty.
একটু খেয়াল করো, এইটা উপর ওয়ান নিচে এত, এইটা এটা কি উপর নিচেই নিচেই উপরে, এটা যে কি দাঁড়াইলো বলো তো?
এটা আর এটা কেটে যাবে। ওয়ান থাকলো।
মনে রাখবো ভগ্নাংশে কাটাকাটি করলে ওয়ান হয় লাস্টে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
জিরো কিন্তু হয় না। ওকে, ঠিক আছে, অঙ্কটা করে নাও।
হুম।